তো করবো না, করবো না, ওগুলোই তো আজকাল গুনে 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 নেবে।
করে বেড়াস, এরকম এরকম করে বেড়াস, এরকম করে কি পাস? কি কিসের টাকা দিস তুই?
কিসের টাকা দেয়?
কিসের টাকা দিস? এই বড় বউ, এই ছোট বউ, তাড়াতাড়ি আসো, পাটা টিপে দিয়ে যাও। এতক্ষণ ধরে রাখতেছি, কেউ আসতেছে না, কি ব্যাপার? কি শুরু করছে কি? আর ছোটটা তো খালি নাচতেই থাকে, নাচতেই থাকে, আসার থেকে নাচেই যাচ্ছে, নাচেই যাচ্ছে।
ওকে নিয়ে হ্যাঁ মা, মা কি, মা কি, মা কেন ডাকছো, মা কেন ডাকছো তুমি?
আর দুই মহারানী কোথায়? আর দুই মহারানী দুটা কোথায়? এক জমিদার তো নাচতেছে, আর এক জমিদার নি কই?
দেখো না, দেখো না, বড় বউ খালি রান্নাই করতে যায়, ছোট বউ তো নাচতেই আছে, নাচতেই আছে। হ্যাঁ, সব কি আমাকেই করতে লাগবে? আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
এত বড় সাহস, আমার মুখের উপর পারবো না বলে চলে গেল। একজন নাচে যাচ্ছে, এক কাপ চাও পাওয়া যায় না। একটু বললাম হাত পা গুলা টিপে দিতে, সেটাও দিতে পারলো না। কি অবস্থা, আমার পোড়া কপাল, আমার পোড়া কপাল।
মুখে করবে ভয়, মুখে করবে ভয়।
এই দিদি, এই দিদি, এই দিদি শোনো তো, যবে থেকে এসেছে এই বুড়িটা শুধু cat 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 cat.
দেখো না,
ভালো লাগে বলো?
ওই খালি বড় বউ আর বড় বউ, সব সময় খালি বড় বউ।
হ্যাঁ কি দেখো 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 কি করে গো বড় বউটা, তাই এত প্রশংসা।
হুম, কি করে এত একবারে সব সময়।
হ্যাঁ
আর এই পাশে
বড় বউ যে রান্না করে,
বড় বউ ভালো। কি রান্না করো গো তুমি?
বড় বউ তো সারাদিন রান্না করে, হেসেল খেলতেই শেষ।
কিছুই তো ভালো লাগে না, একটুও তো ভালো লাগে না। দেখ দেখ দেখ, এই
সব সময়, সব সময়
বড় বউ তো সবসময় রান্নার কাজে ব্যস্ত।
দিদি, এই দিদি শোনো কি করে। আর আমি তো আমি তো ভাইরাল হব, তখন দেখবে,
হুম,
ভাইরাল হবে।
হুম
আরে ভাইরাল, ভাইরাল হওয়াটা দেখবো এখন কি হয়েছে।
দেখবে কত টাকা পাবো। হুম রাজীব আমাকে বলেছে তুমি শুধু ভিডিও বানাবে, রিলস বানাবে, তুমি ভাইরাল হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই খালি রাজীবকে, রাজীবকে দিয়ে সন্তুষ্ট কর, আর কাউকে করতে হবে না।
হ্যাঁ আর
শাশুড়ি দেখিস শাশুড়ি কি করে।
না না তুমি করো, তুমি সন্তুষ্ট করো। সেটা কিন্তু ক্যাট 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 একটুও তো ভালোভাবে কথা বলে না, একটুও তো মিষ্টি মিষ্টি কথা নেই।
তুই মিষ্টি মিষ্টি কথা বললি তবেই না শাশুড়ি।
মা মা তোমার মিষ্টি মিষ্টি কথা বললেই তো আমি কথা শুনি, তুমি কোথায় গো মিষ্টি মিষ্টি কথা বলো বলো তো?
এই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তখন থেকে দেখতেছি উল্টা পাল্টা কথা বলেই যাচ্ছে।
কি বললা কি?
তোদের মরণ হয় না কেন রে? মরণ হয় না কেন? আসার থেকে শুরু করছিস, আসার থেকে শুরু করছিস।
এই এই বুড়ি, এই এই বুড়ি, মরার জন্য আমি আসিনি।
এই একদম চুপ, তোর মুখটা বেশি,
এই সেটা সেটা সেটা
চুপ করো, চুপ
তোর মুখটাই
মা
করো, চুপ করো।
বেশি।
মা বয়স হয়েছে আপনার, চুপ করে থাকুন, বয়স হয়েছে আপনার ছেলেকে আমি সব বলে দেবো।
তোদের জন্য আমার প্রেশার বেড়ে যায়, তোদের জন্য আমার প্রেশার বেড়ে যায়।
প্রেশার আপনার নিজের দোষে বাড়ে, এটা আমার দোষ নেই, নিজের দোষে বাড়ে।
এর মুখটা একেবারে সেলাই করে দিব, সেলাই, মুখটা একেবারে সেলাই করে দিব।
দাঁড়াও দাঁড়াও, তোমার ছেলে আমাকে মারলে, আমাকে মারলে, আমাকে মারলে, আমাকে মারলে, হ্যাঁ আমাকে মারলে, তোমার এত বড় সাহস তুমি আমাকে মারলে?
এই তুমি ওইদিকে যাও, তোমার এখানে কোনো কথা নাই। তুই সারাদিন খালি এরকম এরকম করে বেড়াস, এরকম এরকম করে বেড়াস, এরকম করে কি পাইস, কি পাইস, কি পাইস, এরকম করে কি পাইস?
এই বুড়ো বয়সে তো করবো না, করবো না, ওগুলোই তো আজকাল চলছে, ওগুলোই তো চলছে। কি পাই না, কি পাই না, যখন মাসে মাসে টাকাগুলো দেই তখন তো মজা ভালো লাগে এইসব।
হ্যাঁ হ্যাঁ,
যখন মাসে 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 টাকা দেবো তখন তো গুনে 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 নেবে।
কিসের টাকা দিস তুই?
কিসের টাকা দেয়?
কিসের টাকা দিস? এক টাকা দিস না, সব টাকা ছেলে দেয়, আমার ছেলে, আমার ছেলে দেয়।
কিসের টাকা দেয়? চুপ, বুড়ো বুড়ো, এই এই বুড়ো কথা বলবে না, বুড়ো হয়ে লাভ হবে না।
একদম চুপ, একদম চুপ।
তোমার ছেলে আমি দিতে বলি, আমি আমি দিতে বলি,
কে দিতে বলে? ও আমার ছেলে, আমার আগে হক,
আমি, ওটা আমার স্বামী, আমার স্বামী।
আমার আগে হক।
একদিন তুই আমার হলে তুই নিজেই ভাইরাল হওয়ার চেষ্টা করবি, দেখিস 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 এই চ্যালেঞ্জ।
ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে। একদম আঙ্গুল দেখাবি না, একদম আঙ্গুল দেখাবি না, ভাগ এখান থেকে।
আমিও শিলিগুড়ির মেয়ে, হ্যাঁ বলে দিলাম।
Two thousand years later.
মা মা এই যে নাও, আমি রিলস বানিয়ে দেড় লাখ টাকা পেয়েছি মা, তুমি নাও বা মা নাও, রাগ করো না, এই টাকাটা তুমি রাখো, তোমার ছেলে বলেছে, রাখো।
বাপ রে, রিলস বানায় এত টাকা! আমার এই বইটাই তো ভালো, ওই দুটা তো কোনো কাজের না, কোনো কাজের না, একটাও কাজ পারে না ঠিক করে, চোদ্দ বার করে বলা লাগে, বেকার। এ ভালো, এর সাথে নাচবো, আমিও নাচবো। বৌমা, ও বৌমা, আমার সোনা বৌমা।
দেখেছো দিদি, টাকাটা দিয়েছে বলে কত আদর দেখাচ্ছে আমাকে।
হুম,
হ্যাঁ, টাকা পেয়ে বুড়ির একেবারে।
টাকায় সব, বুঝছো তো, টাকায় সব।
হ্যাঁ, টাকা পেয়ে বুড়ি দেখো এখন তুমি ভালো হয়ে গেছো আর
তোমরা তো কোনো কাজের না।
তুমি তোমরাই তো প্রথমে ভালো ছিলে গো, তোমরাই তো ভালো ছিলে
আমরা খারাপ হয়ে গেলাম।
হ্যাঁ, এগুলা সমালোচনা শেষে হবে না।
এখন।
A few minutes later.
এরা রানী বানাও হুকু হুকু হুক্কা খারে হুকু হুকু হুক্কা মেহের।